New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শরীর সুস্থ এবং ফিট রাখার অন্যতম মাধ্যম জিম বা ব্যায়াম করা। আমাদের সকলেরই উচিত জিম করা। জিম করলে শরীর ও মন সতেজ থাকে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, হৃদরোগের ঝুঁকি কমে, হজমের উন্নতি হয়, মস্তিষ্ক এবং স্মৃতিশক্তির উন্নতি সাধন করে। তাই নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখতে কে না চায়? তাই সকলের আশাকে পরিপূর্ণতা দিতে এবার জলপাইগুড়ি শহরের কামারপাড়া কালীবাড়ির বিপরীতে রবিবার বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে ফিতে কেটে পথ চলা শুরু হলো the wellness warriors Unisex জিমের। অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ট্রেনারের সুযোগ সুবিধাও রয়েছে এই জিমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের Unisex Gym the wellness ওয়ারিয়ার্সে। নিজের চোখেই পরখ করে যান আর হয়ে উঠুন সুস্থ সবল। এখানে সদস্যপদ নিতে আরও বিশদে জানতে যোগাযোগ করুন 7063248347 এবং 7908941600 এই দুটি নম্বরে। জিম খোলা থাকছে সকাল 6টা থেকে দুপুর 1টা, আবার বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত।
সবাই একটু হাততালি দেবেন।
Thank you very much.
আছে পলাশ গোলদার। বডি বিল্ডিং ক্যারিয়ারে প্রচুর অ্যাচিভমেন্টস রয়েছে, অনেকেই তাকে চিনে থাকবে।
আজকে আমাদের জিম the wellness ওয়ারিয়ার্সের উদ্বোধন অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। এটা হচ্ছে কামারপাড়া, নিয়ার কালীবাড়ি, জলপাইগুড়ি। তো আজকে ওপেনিং সেরিমনিতে গণ্যমান্য ব্যক্তি যারা জলপাইগুড়ি প্রপার টাউনের, তারা উপস্থিত হয়েছেন। তার সাথে সাথে যারা আশেপাশের বা বাইরের থেকে কিছু অ্যাথলিটস, তারাও সব একসাথে জমায়েত হয়েছেন। তো আমরা চেষ্টা করব সবাই মিলে এই উদ্বোধনটাকে যাতে সাকসেসফুলি করা যায়। কী কী ওয়েট সেকশন রয়েছে ওয়েট ট্রেনিংয়ের জন্য, ফুল এসি রয়েছে, অ্যাকোমোডেশন, কার্ডিও সেকশনের জন্য আলাদা রুম রয়েছে, তারপরে বিভিন্ন ফি স্ট্রাকচার রয়েছে, যারা যেটাতে কমফোর্টেবল সেটাতে যাতে এনরোল করতে পারে। আর ট্রেনার রয়েছে যারা ঠিক মতো সবাইকে গাইড করবে, যাতে সবাই নিজের ড্রিম ফিজিক অ্যাচিভ করার জন্য। আরও আমরা তিনজন প্রশিক্ষণ রয়েছে, ছেলে মেয়ে সবাই করতে পারে। আর টাইমিং বলে দিচ্ছি, সকাল 6টায় খুলবে, দুপুর 1টায় বন্ধ হবে, বিকেল 4টায় খুলবে, রাত্রি 10টায় বন্ধ হবে।
জলপাইগুড়ি শহরেই আজকে wellness warriors একটা জিম ওপেন হয়েছে আজকে। ভীষণ একটা আনন্দের বিষয় ফিটনেস ইন্ডাস্ট্রির মধ্যে, খুব ভালো লাগছে। আর এখানে যিনি ওনার আছেন অনিরুদ্ধ দাস এবং মনোব্রত রায়, দুজন মিলে আজকে এই ওপেনিং, মানে এই জিমের ওপেন করছে। ভীষণ খুব আনন্দের বিষয়। আর অনেক ফেসিলিটিস আছে এখানটায়, যেরকম এয়ার কন্ডিশন আছে, বিভিন্ন রকম ভালো ট্রেনার আছে, ফিটনেসের ওপরে কার্ডিও সেশন আছে, ওয়েট সেকশন আছে, পাওয়ার লিফটিং সেকশন আছে। তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে। একটা ভালো উদ্যোগ নিয়ে এটা।
আমাদের জিমের নাম the wellness warriors, ঠিক আছে? এটি একটি Unisex Gym, ঠিক আছে? তো এখানে সব ধরনের ট্রেনিং করানো হবে, body building, weight training, okay, fat loss, muscle building, সব ধরনের ট্রেনিং করানো হবে। প্লাস কার্ডিও সেকশন আছে আমাদের আলাদা করে, এক্সট্রা করে। তো যার যেটা নিড আছে, সমস্ত রকমের নিড এখানে পূরণ করা হবে, ঠিক আছে? তো সমস্ত জলপাইগুড়িবাসীকে এই বার্তাটাই দেবো, সবাই আসুন, ঠিক আছে? নিজেকে ট্রান্সফরমেশন করুন। আমরা আছি, সবাই ট্রেনাররা আছি, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সব সময় আমরা আছি।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।
মা আসছে, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।